নমস্কার বন্ধুরা, তো আজকে আমি আরেকটা ছোট্ট ভিডিও নিয়ে চলে আসতেছি। তো তোমাদের সাথে সব কিছুই শেয়ার করার জন্য ভিডিওটা বানানি, কেউ স্কিপ না করে দেখতে থাকো। তো আমি কই গেছিলাম, তো এই দেখো আমরা গেছিলাম মুড়ি ভাজার মিলে। তো মুড়ি কিভাবে ভাজে সেইটা দেখার জন্য। তো এই দেখো এটা মুড়ি ভাজার চৌকা। তো চৌকার মধ্যে এই দিক দিয়ে একটা মুখ, এই দিক দিয়ে খড়ি দেয়, খড়ি দিয়া তারপরে আগুন দিয়া তারপরে মুড়ি ভাজে। তো এটা যেহেতু মিল সব কিছুই কারেন্টে হয়, তো কারেন্টে হইলেও খড়ি তো দিতেই লাগবো, আগুন ছাড়া তো আর মুড়ি হইব না। তো এটা মিল, মিলের মধ্যে কিভাবে কিভাবে মানে মুড়িগুলা ভাজে, তো ওই সব কিছুই এই জায়গার যে দিদিভাইটা আছে তো উনি আমগরে সব কিছুই কয়া দিতেছিল। তো আমরা আইছিলাম মুড়ি কেনার জন্যই, তো আইসা দেখলাম একটা মিল, মিলের মধ্যেই মানে কিভাবে মুড়ি ভাজে ওইটাই। তো এই দিদিভাইটাই দেখো এটা সুইচ দিয়ে টাইনা উঠে দিল, দেখাইতেছে। তো মুড়ি ভাজা শুরু হয় নাই, তো মুড়ি ভাজার সম্পূর্ণ ভিডিওটাই তোমরা দেখতে পাইবা, কেউ স্কিপ করো না, একটু দেখতে থাকো। তো দিদিভাইটা কিভাবে কি করতে হয় সবকিছু আমাদের দেখাই দিল। তো এই যে দেখো মুড়ি ভাজা শুরু হয়ে গেছে, এই জায়গায় মুড়ি ভাজতেছে, এই জায়গায় চাল মানে লাড়াচাড়া হইতাছে। আর এই দেখো মুড়ি গম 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 করে ফুইটা উঠতেছে। তো কেমনি করে মুড়িগুলা ভাজতেছে তো দেখতে থাকো একটু। এই দেখো চালগুলা নিয়ে গরম বালুতে দিয়ে দিল। আর ওই যে ফার্স্টে যেটা দেখতেছো ওইটার মধ্যে লবণ দিয়ে চালগুলা গরম করতেছে, আর এটার মধ্যে চালগুলারে আর একটু ভাজা ভাজা করতেছে, তারপরে আর এটার মধ্যে আর একটু ভাজা ভাজা কইরা তারপরে এই যে এইখান থেকে এখন ধরলো, উঠে এখন গরম বালুতে ঢাইলা দিল। ঢাইলা দেওয়ার সাথে সাথে এখন এই যে সুইচ দিব, সুইচ দেওয়ার লগে লগে গম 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 করে মুড়িগুলো ফুইটা উঠতেছে। তা দেখছো কি সুন্দর করে মুড়ি ফুইটা উঠলো। ফুইটা ওঠার সাথে সাথেই বাস হয়ে গেল গা মুড়ি ভাজা। এই দেখো কি সুন্দর করে লাইড়ে চাইড়ে মুড়ি হয়ে গেল। আর টান দিয়ে উঠাইয়া বাস ছাকা দিল, এইখানে ঢেল দিব, হয়ে গেল গা। তো আগে তো আমরা ছোটবেলায় দেখতাম যে মাটির হাঁড়ির মধ্যে মুড়ি মানে আগে চালগুলো উছাই নিয়ে তারপরে বড় রাঙ্গের মধ্যে গরম বালু বালু গরম কইরা ঢাইলা দিয়া তারপরে কমর ঢুলে ঢুলে তারপরে গম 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 শব্দ করতো, তারপরে ঝাঞ্ঝুরে ছাইরা দিত। এখন তো ওরকম না। তো এই দেখো তো মুড়ি এইখান থেকে তুইলা তুইলা ওইখানে ঢাইলা দিতেছে। ঢাইলা দেওয়ার লগে লগে এই দিদি ভাইটা তুইলা তুইলা নিয়ে বস্তার মধ্যে ঢাইলা দিতেছে, আর বস্তার মধ্যে ঢাইলা দিয়ে দুইজনে মিলা পেক করে ফেলাইতেছে। তো আমরা আইছিলাম মুড়ি কিনতে, তো পাশেই বললাম, তো কিনতে আইসা দেখি যে এই জায়গায় কি সুন্দর করে মানে মুড়ি ভাজা হইতেছে। তো আগে তো এরকম দেখি নাই, ছোটবেলায় তো আগে আমরা মানে চৌকাতেই বইসা বইসা ভাজতো, হাত দিয়া চালগুলা নাড়াচাড়া কইরা তারপরে গম গম করে ছাইড়া দিত, তারপরে মুড়ি ভাজা হইতো। তো এখন এইখানে আইসা মুড়ি কিনতে আইসা দেখি যে ওরা মিলের মধ্যে এরকম করে কি সুন্দর করে মুড়ি ভাজতেছে। তো আমার দেখা ভালো লাগলো, তাই ভাবলাম যে একটু ভিডিও করি, ভিডিও করে বন্ধুদের সাথে একটু শেয়ার করা যাব। তো এই দেখো এখন এগুলা সবকিছু সুইচ দিলেই মানে মুড়ি ভাজা হয়ে যায়।
O G O G Khulamale Kulashambu Number
এটা টান দিল, টান দেওয়ার লগে লগে এখান থেকে উঠে ঢাইলা দেয়, বাস হয়ে গেল। তো আমরা মুড়ি কিনতে আইছিলাম, মুড়ি কিনা শেষ। আমার লগে আইছিল আমার মা, আমার মহিমা, আমার ছেলে, বাইস্তা সবাই। তো আমরা এখন মুড়ি টুড়ি নিয়ে বাড়িতে যাইতেছি গা। তো যাওয়ার পথে দেখো কত জঙ্গল, চারপাশে ভর্তি জঙ্গলে সবুজ আর সবুজ। তার মাঝখানে দেখো এত জঙ্গলের মাঝখানে একটা কাঁঠাল গাছের মধ্যে তিন চারটা কাঁঠাল ধরে রয়েছে, কি সুন্দর না।
তো কাঁঠালটাও তোমাদের সাথে একটু দেখাইলাম। তো টাটা, বাই বাই। তো আমার এই ভিডিওটা দেখা তোমাদের কেমন লাগলো সবাই একটু কমেন্টে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সুস্থতা কামনা করি। সবাই ভালো থাকলে আমিও ভালো। বাই।